ঠিক ভুল হয়ে গেল। আমি আপনাদের সামনে আরও কিছু তথ্য আপনাদের সামনে আমি দিচ্ছি। ওয়া আনিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়ালা তাত্তাবু ওয়া আহুম ওয়া জারহুম আইয়াফতুনুকা আমবাজি মা আনজালাল্লাহু ইলাইকা ফাইন তাওয়াল্লাউ ফালাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবাজি জুনুবিহিম। কিতাব অবতীর্ণ করিয়াছে যাহাতে তুমি আল্লাহ যাহা তোমার উপর অবতীর্ণ করিয়াছেন তদ অনুসারে তুমি মানুষের বিচার নিষ্পত্তি করিও, তাহাদের খেয়াল খুশি অনুসরণ করিও না এবং তাহাদের সম্পর্কে সতর্ক থাকো, যাহাতে তাহারা আল্লাহ যা অবতীর্ণ করিয়াছেন উহারা তাহার কিছু হইতে বিস্তৃত না করে। যদি তাহারা মুখ ফিরিয়ে নেয় তবে জানিয়ে রাখবে যে তাহাদের কোনো পাপের জন্য আল্লাহ তাদেরকে শাস্তি দিতে চান। এখানে যে এটার মূল কথা হলো এই আয়াতের, যে আল্লাহ যেটা জানাইছে সেটাই সম্পর্কে মানুষদেরকে বলতে হবে আর বিচার নিষ্পত্তি করতে হবে, আর নিজের খেয়াল খুশি অনুসরণ করে চলা যাবে না। আর এ ব্যাপারে সতর্ক হও যাহাতে আল্লাহ যা অবতীর্ণ করছেন এ ব্যাপারে উহারা তাহার কিছুই হইতে যেন তোমাকে বিস্তৃত করতে পারে না। সাধারণ মানুষ যেন তোমাকে বলতে পারে না যে আমরা কাফফারা দিব, এক দিব, এই বিচারটা একটু এইভাবে কম বেশি করা যায় না, এগুলা যেন কোনো এক তোমাকে প্রভাবিত না করে। তাহলে এই কথাগুলো আপনি মসজিদে বলবেন না, এগুলা কি একের আয়াত না, রাজনীতির আয়াত না? আবার বলা হচ্ছে মাইদার 50 নম্বর আয়াতে, তাহারা কি জাহিলি যুগের আইন কানুন কামনা করে? নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আইন কানুনের জন্য আল্লাহ অপেক্ষা কে শ্রেষ্ঠতর? আল্লাহ শ্রেষ্ঠতর বিচারক হিসাবে। আপনি মানুষের তৈরি করা আইনের দিকে ধাবিত হচ্ছেন, এগুলা কথা আমরা মসজিদে বলবো না। মানুষের তৈরি করা আইন আমাদের দেশে আছে, বিচার ব্যবস্থার মধ্যে ব্রিটিশ আইন আছে, এগুলোর বিরুদ্ধে কথা বলবো না। যেহেতু আল্লাহ বলছে আমি শ্রেষ্ঠতর, আমার আইন দিয়ে বিচার ফয়সালা করতে হবে, এই যেহেতু বলতেছে এগুলা রাজনীতির আয়াত না, এটা তো সব রাজনীতির আয়াত। তা আপনারা বলেন মসজিদের মধ্যে রাজনীতি করতে হবে। আরে রাজনীতি তো রাজপথ, রাজপথ মানে রাজার নীতি, বড় নীতি, বড় পথ, বড় রাস্তা। আর মদিনার খেলাফত হলো এইটাই, এটাই হলো খেলাফত, এটাই হলো রসুলের খেলাফত পায়ে খেলাফতের দায়িত্ব এগুলোই।
এই যে আবার আল্লাহ বলছে ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলে, যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন ন্যায়পরায়ণতার সহিত করবে। মানুষের সময় যখন বিচার ফয়সালা করবে তখন ন্যায়পরায়ণতার সহিত করতে হবে। তাহলে আপনি বিচার করবেন কি রাষ্ট্র ক্ষমতা ছাড়া, রাষ্ট্রের শক্তি ছাড়া আপনি কারো বিচার ফয়সালা করতে পারবেন? আপনার বিচার মানে কি? আমি তো দেখেছি ছোটবেলা থেকে গ্রামে যখন একগুলা ছোটো মোটো বিচার যখন গ্রামে হচ্ছিল, তারা খুব চেষ্টা করে এক করবে তো, তারপরে দেখা যায় যে ভিতরে ভিতরে পয়সা কড়ি লেনদেন হয়, এই তখন তো খেপে যায়। কিন্তু আমি ওটা আগে বুঝি নাই, তখন আমি ওটা বাধা দিতাম। আমি ছোটোবেলা থেকে কিন্তু সত্যের পক্ষে ছিলাম। যখন গ্রামের মাতব্বরা যখন বিচার ফয়সালা করতো, আর আমি যেহেতু ব্যাপারটা সব জানি, তখন আমি ওখানে বলতাম, এই এটা কি বিচার দিলেন বিচার এক মন্ডল সাহেব, এটা তো বিচার ঠিক হয়নি। তখন ও কি বলতো জানে না সবাই, এই এই ছোটো ছানাটা কি বলে রে, এই ছোটো ছানাটা কি বলে, এই বাবা তুমি যাও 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 যাও, তুমি এখানে হাত দিও না। আমি বলছি না এটা বিচার হলো না, আপনার এই বিচার কেন এটা করলেন, উল্টা বিচার করলেন। আমি তখন প্রতিবাদ করেছি। দেখি যে পরে ফির শোনা যায় যে অন্তত টাকা পয়সা নিয়ে এই বিচারটা এইভাবে রায় করে দিল। তখন তো আর বলার কিছু নেই। তখন তো এত আইন কানুনের ব্যবস্থা, রাষ্ট্রীয় ক্ষমতাটা যদিও ছিল, কিন্তু একেবারে গ্রামগঞ্জে এইভাবে কোনো এক ছিল না। থানার জাতীয় আগে মানুষ ভয় করতো। তাহলে রাজনীতির কথা না, তা আপনি মসজিদে বলবেন তো কোথায় বলবেন? এটা আল্লাহর কথা না? আল্লাহর ঘরে আল্লাহর কথা বলবেন না? আপনি যখন কোরআনে যখন আমরা বলি, আয়াত পড়ি, যখন নামাজ পড়াই, তো বুঝেন, তোরা বুঝেন এটা কি বলা হলো, ওই আয়াতে কি ছিল? ওই আয়াতে যুদ্ধের বিধান ছিল, ওই আয়াতে ওই বিধান ছিল ইচ্ছাকৃতভাবে কোনো মমিনকে হত্যা করলে তার গুনাহ মাফ হবে না, বরং সে জাহান্নামী। এই কথাটা দিয়েও আমি নামাজ পড়াইছি, আপনারা বুঝতেই পারেননি। তাহলে এটা রাজনীতির কথা না? আপনি ইচ্ছাকৃতভাবে একজনকে যদি হত্যা করেন তাহলে তো আপনার জাহান্নাম, এটা মুক্তি পাবে সর্বশেষ আয়াত। এই আয়াতকে কোনো আয়াত রহিত করে নাই। এটা হলো সূরা আন-নাসাইতে 4001 নম্বর এক নম্বর হাদিস। তারপরে তার আগেরটা 99, 3999 নম্বর হাদিস, সেখানেও ওই কথা বলা হয়েছে ইচ্ছাকৃত কোনো মমিনকে হত্যা করলে এটা গুনাহ মাফ হবে না। আব্বাসের কাছে গিয়েছিল, আব্বাস বলেছেন, ইবনে আব্বাস বলেছেন এটা সর্বশেষ নাজিলকৃত কিতাব, এই আয়াতকে কেউ রহিত করে নাই। আর সূরা ফুরকানের ওই আয়াতটা মাক্কিয়া, যেখানে বলা হয়েছে মানুষ ঈমান আনলো, আমলে সাইলি করলো এবং তওবা করলো, তার পূর্বে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, পুণ্যের দ্বারা মাফ করে দিবেন। এই আয়াতটা তখন তাদের এই আব্বাসের সামনে নিয়ে আসা হলো, বলা হলো যে এই যে এখানে আল্লাহ বলছে যে কেউ অন্যায় কাজ করলো, সে তওবা করলো, আমল করলো, আমলে সালি করলো, তার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন পুণ্যের দ্বারা। দেখছেন ইবনে আব্বাস কত সুদীক্ষ এক এবং খুব বুদ্ধিমান ছিলেন। ইবনে আব্বাস খুব চাচাতো ভাই রসুলের, ইবনে আব্বাস মানে রসুলের চাচাতো, আপন চাচাতো ভাই, আব্বাসের ছেলে। তো তিনি বলছেন এ আয়াতকে কোনো আয়াত রহিত করে নাই, মাক্কি আয়াত এ আয়াত দেয়, বরং এ আয়াত দিয়েই মাক্কি আয়াত সূরা এক ফুরকানের ওই আয়াত রহিত হয়ে গেছে। দেখছেন দেখছেন দেখছেন, আপনারা এগুলো জানছেন, আলেমেরা এগুলো জানছেন। ওই হাদিস দিয়ে বলা হচ্ছে, আব্বাস বলতেছে এ আয়াত দ্বারা মাক্কি আয়াতকে রহিত করেছে। মাক্কি আয়াত মাদানী আয়াতকে রহিত করবে না, আগের আয়াতগুলা পরবর্তী আয়াত দিয়ে রহিত হবে। তবে এটা ঠিক, মাদানী আয়াত মাদানী আয়াত রহিত করবে, কিন্তু সেটা পর্যায় ক্ষেত্রে যদি সাংঘর্ষিক হয়, যেমন সূরা তওবার 21 নম্বর, 121 নম্বর আয়াত বা 122 নম্বর আয়াত দিয়ে রহিত করা হয়েছে। তো এগুলা রাজনীতির কথা না। আপনি কোরআনের কথা মসজিদে বলতে পারবেন না, এই কথা বলে আপনার মানুষকে বিভ্রান্ত করেন, মানুষের মধ্যে ফেতনা সৃষ্টি করেন, নামাজিদের মধ্যে বিভক্ত সৃষ্টি করে দেন। আপনারা বলতে পারেন না যে যদি কোরআনের আয়াতের ব্যাখ্যা হয় তাহলে বলতে পারবে না কেন? বলতে পারবে না কেন? কোরআনের কথা হলে বলতে পারবে না কেন? এরা কোরআনের বাহিরে কি করছে? দেখো যারা রাষ্ট্রের কথা, কি রাষ্ট্রের কথা হচ্ছে বলেন? এই লোকগুলা কি কথা বলতেছে যে আল্লাহর আইনে বিচার করতে হবে, ভালোভাবে করতে হবে, এক করতে হবে বলছে, সুরের হাত কাটিয়ে দিতে হবে, এই কথাগুলো বলছে। এগুলো মসজিদে বলা যাবে তো? এটা তো কোরআনের আয়াত। তা আপনারা ওভাবে না বলে বলেন যে না, রাজনীতি কথা মসজিদে বলা যাবে না। রাজনীতি তো বুঝেন না নিজেরাই, খালি মানুষের ওই হুমকিতে ভয়ে ওইভাবে রায় দেন, আর দিয়ে ইমানদারদেরকে কষ্ট দেন। যারা আল্লাহর আইন আনতে চায়, যারা আল্লাহর আইন বিধান কায়েম করতে চায়, তাদেরকে বিপদে ফেলে দেন। আর এই বিপদটার জন্য তারা আল্লাহর কাছে কত আরাধনা করেন না রাতে, যে আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের উপর কত জুলুম নির্যাতন হচ্ছে, অথচ আমাদের মতো আলেমেরা আমাদের বিরোধিতা করার কারণে সাধারণ মানুষেরা আমাদের উপর ক্ষিপ্ত হয়ে গেছে। বলবে না? তা আপনারা বুঝেন না, কথা বলবেন হুশ করে, আপনারা বলেনও নিজে যে যখন কথা বলবেন হুশ করে বলেন, তা আপনারা হুশ করে বলবেন না কোনটা আল্লাহর বিপক্ষে যাচ্ছে, কোনটা রসুলের বিপক্ষে যাচ্ছে? আপনি রসুলের বিপক্ষে কোনো কথা বলে পার পেয়ে যাবেন? এই দেখেন বিরাট একটা রাজনীতির আয়াত, সূরা নিসার 135 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়া আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। এখানে বলা হচ্ছে হে ইমানদারগণ, ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে আল্লাহর সাক্ষী স্বরূপ, যদিও উহা তোমার পিতামাতার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। দেখছেন দেখছেন কথা? আল্লাহ বলছে, এটা আল্লাহর বিধান, আল্লাহর সাক্ষী স্বরূপ হয়ে থাকবে মানুষ দুনিয়াতে। তা আপনি এমন কথা বলবেন যে সাক্ষী হিসেবে থাকতে পারছেন না, বরং সাক্ষীর বিপক্ষে অবস্থান নিয়েছে। আল্লাহর সাক্ষী হিসাবে আপনাকে সত্য জিনিসটা প্রচার করতে হবে, সত্য ন্যায় বিচার করতে হবে আপনাদেরকে, আল্লাহর আইনে বিচার ফয়সালা করতে হবে। আপনি সুরের হাত কাটিয়ে দিবেন না, মারামারি করছেন, এটা কেউ আসে রসুলের কাছে, আমিরের কাছে আসে, আপনি ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করবেন না? যারা আসে না আসে না, সেটা তো আলাদা বিষয়। তো যারা যখন বিচার নিয়ে আসলো আপনি ন্যায় বিচার করবেন না, আল্লাহর আইনে বিচার করবেন না? এটা তো রাজনীতির কথা, রাষ্ট্র ক্ষমতার কথা।
তো এগুলো রাজনীতি কথা এখানে মসজিদে বলা যাবে না মানে? আপনি মন্ত্রী এমপি হয়ে আপনি জনগণের সমস্ত সম্পদ মারে ধুলে খায় কানাডায় বেগম পাড়া তৈরি করে বাড়ি করেছেন, আর এগুলা যখন মসজিদে বলি এগুলা মসজিদে বলা যাবে না, মসজিদে বলা যাবে না মানে কি? এটা তো আল্লাহর কোরআন আয়াত। আপনি যদি অসৎভাবে যদি সম্পদ ভক্ষণ করেন, কোরআনে আয়াত আছে, আপনি এটা করলে আপনার শাস্তি অনেক, আপনি মুনাফেক হয়ে যাবেন। এইবার দেখেন, ইয়াকুন গনিয়ান আও ফকিরান ফাল্লাহ আউলা বিহিম, সে গরিব হোক অথবা ধনী হোক, আল্লাহ উভয়ের যোগ্যতার অভিভাবক। আপনি বিচার করতে যায় ধনীদের টাকা পয়সা নিয়ে তাদেরকে ছেড়ে দিলেন, গরিবদেরকে অন্যায়ভাবে আপনি এক করলেন, তাকে শাস্তি দিয়ে দিলেন। আল্লাহ এখানে কি বলছে যে সে বিচারপতিগণ শোনো, সে গরিব হোক অথবা ধনী হোক, সে আল্লাহ উভয়ের যোগ্যতার অভিভাবক। আল্লাহ ধনীকেও যেমন যেভাবে দেখেন, গরিবকেও সেভাবে দেখেন। আর এই ন্যায় নীতি অনুসরণ করে বিচার ফয়সালা করো হে বিচারপতিগণ। ফালা তাত্তাবিউল হাওয়া আন্তা দিলু, হে বিচারপতিগণ, বিচার করতে গিয়ে নিজের অথবা অন্যের খেয়াল খুশি অনুসরণ করো না। নিজের খেয়াল খুশি অথবা মানুষ যা বলে সেটাকে অনুসরণ করে বিচার করো না, তুমি সত্যি হক ভাবে নিও। আবার বলা হচ্ছে ওই আয়াতে, ওয়া ইন তালু আও তুরেজু ফা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীর। হে সাক্ষীগণ, তোমরা যদি সত্য সাক্ষী না দিয়ে মিথ্যা সাক্ষী দাও অথবা পেঁচালো কথা বলো, পাশ কাটিয়ে যাও কথা বলো, তাহলে জেনে রাখো আল্লাহ তোমাদের খবর রাখেন। এটা মসজিদে বলা যাবে না, বিচারপতি সাক্ষীদের ব্যাপারটা মসজিদে বলা যাবে না। যেভাবে বিচার ফয়সালা করতে হবে, কোনো মানুষের খেয়াল খুশি অনুসরণ করে করা যাবে না, এগুলো মসজিদে বলা যাবে না, এটা কোরআনে আয়াত না, আল্লাহর ঘরে আল্লাহর কথা বলা যাবে না, এটা রাজনীতির আয়াত না। বিচার ফয়সালা করবে রাষ্ট্র ক্ষমতা ছাড়া। আলেমদেরকে এটা বুঝতে হবে না, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে দেন। এই দেখেন সূরা নেসার 65 নম্বর আয়াত, চতুর্থ হিজরি, সূরা মায়দা সপ্তম হিজরির আয়াত। সূরা মায়দা সপ্তম হিজরিতে নাজিল হয়, সূরা নেসা চতুর্থ হিজরিতে মুহররম মাসে নাজিল হয় এবং শেষ পর্যন্ত চলেছে। এইবার আমি দিলাম আপনাদেরকে সূরা নেসার ওই 135 নম্বর আয়াত দিলাম। এইবার দিলাম হলো 65 নম্বর আয়াত। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কি বলছে দেখেন, আল্লাহর কসম বলছে, আল্লাহর কসম তোমরা মুমিন হতে পারবে না, আল্লাহর কসম তোমরা মুমিন হতে পারবে না। দেখেন প্রথমেই প্রশ্নবোধক কথা, যতক্ষণ পর্যন্ত তাহারা তাহাদের নিজেদের ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি হানাহানি তার বিচারের ভার রসুলের উপর অর্পণ না করবে।
যত মারামারি হোক, ঝগড়াঝাটি হোক, কিলাকিলি হোক, জখম হোক, এই বিচার ফাইসলা রসুলের কাছে দিতে হবে। আর রসুল যেভাবে বিচার করে দিবে এটাই মেনে নিতে হবে। যদি তারা মেনে নিতে না পারে তারা কখনো ইমানদার হতে পারবে না। আচ্ছা, এবং দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই মেনে নিতে হবে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। রসুল বিচার করছে তাই মানতে হবে, কোনো দ্বিধাদ্বন্দ্ব করা যাবে না, তাহলে ইমান থাকবে না, মুনাফিক হয়ে যাবে। তা আপনারা যারা আলেম লোক, যারা আপনারা কোরআনের বিধান চান না, যারা শরীয়তের বিধান মানেন না, মানেন কিনা জানি না, তবে আপনারা বলেন যে মদিনার খেলাফত, তো সেই হিসাব বোঝা যায় যে আপনারা মানেন এটা, কিন্তু আপনার কার্যক্রমে দেখা যায় আপনারা মানেন না। আপনাকে মুখে বলতে হবে না যে আপনি মদিনার খেলাফত মানেন কিনা, এটা আপনার কাজে কর্মেই প্রমাণ হবে। আর যদি আপনার কাজে কর্মে প্রমাণ হয় যে আপনি মুখে বলছেন মদিনার খেলাফত, বাস্তবে দেখা যাচ্ছে আপনি মানুষের তৈরি আইনের দিকে ধাবিত হচ্ছেন, তাদের সমর্থন করছেন। যারা বলছে আমরা শরিয়া আইন মানি না, তাদেরকে সমর্থন করছেন। আপনাদের ইমান আছে? আছে? এই কোরআন হাদিসের দৃষ্টিকোণ ইমান আছে কি? ভাইরা আমার, এই জন্যই তো 73 দল হবে, একটা দলই জান্নাতে যাবে। নামাজ রোজা করে কি করবেন? আপনি তো সঠিকভাবে চলছেন না। আবার ভিতরে এই কথা বলি তখন ফির কি বিভ্রান্ত দেখছেন, দেখেছেন ওরা নামাজের বিরোধিতা করছে। আমরা নামাজের বিরোধিতা করি, আমাদের দিকে লক্ষ্য করেন না, আমাদের চেহারার দিকে লক্ষ্য করেন না যারা আমরা নামাজ পড়ি কিনা, <clears throat> আজান হয়ে গেলে আমরা মসজিদে যাই কিনা দেখেন না। আরে ফরজ নামাজ তো মসজিদে গিয়েই পড়তে হবে, মসজিদেই পড়তে হবে। এটা হলো দেখাতে হবে মানুষকে, আপনি নামাজ পড়েন না, মানুষ সবাই দেখতে পায়। আর ওর দেখা দেখি যারা যায় না তারা শরম পায়, তারা পরবর্তীতে আসবে। এই জন্যই এই ফরজ নামাজগুলো মসজিদে যাওয়ার জন্য রসুলের নির্দেশ আছে, আর নফল নামাজ এইগুলো <clears throat> বাড়িতে পড়ার নির্দেশ আছে। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। তা আপনারা নামাজ পড়ে জান্নাতে যাওয়ার জন্য বসে আছেন, আর এই কাজগুলোর বিরোধিতা করেন, আপনাদের তো ইমানই থাকলো না। আল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম, যারা কুফরি করলো, অন্যদেরকেও আল্লাহর পথ থেকে নিবৃত করলো, আদাল্লাহ আমালাহুম, আল্লাহ তাদের আমলগুলো ব্যর্থ করে দিবেন। আপনারা আল্লাহর আইন না মানার কারণে আপনারা কুফরি করলেন। যারা আল্লাহর আইনের পক্ষে আছে সেই লোকগুলোকে আপনারা বিভিন্ন কথা বলে বিরত রাখলেন। আর এই কাজটা যারা করবে আল্লাহ বলছে আদাল্লাহ আমালাহুম, আল্লাহ তাদের আমলগুলো ব্যর্থ করে দিবেন, তাদের আমলগুলো নিষ্ফল করে দিবেন। কেন? অন্য আয়াত আছে সূরা 8 নম্বর আয়াত কি 9 নম্বর আয়াত আছে সূরা হুজুরাতের মুহাম্মাদের, সেখানে বলা হয়েছে এদের আমলগুলা বিনষ্ট হলো কেন? এদের আমলগুলা বিনষ্ট হলো এই কারণে যে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন সেইটাকে তারা অপছন্দ করলো, এই কারণেই তাদের আমলগুলো ডিলেট হয়ে গেল, নিষ্ফল হয়ে গেল। তা আল্লাহ যা নাজেল করেছে, আল্লাহর আইনে বিচার ফাইসলা করতে হবে, আপনারা এটাকে মানলেন না, এই আয়াতকে আপনি মানলেন না। আর সূরা মুহাম্মাদের 9 নম্বর, 8-9 নম্বর আয়াত পড়ে দেখবেন, আমি আপনাদের বললাম, আমার মুখস্থ না থাকার কারণে বলতে পারলাম না। দেখবেন 8-9 আয়াতে সূরা মুহাম্মাদে দেখবেন যে এদের আমলগুলা ডিলেট হলো কেন? ডিলেট হলো এই কারণে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন তা তারা অপছন্দ করলো। এই অপছন্দ করার কারণেই তাদের ভালো আমলগুলা ডিলেট হয়ে গেল। ডিলেটটা এখন সহজেই বোঝা যায়, ওই আমরা যখন মোবাইল যখন সবারই হাতে হাতে ডিলেট আমরা বুঝি সবাই, ছোটো ছোটগুলোও বুঝে, সেই জন্য ওটার আর আমি অর্থ করলাম না। তো তাহলে ডিলেট হয়ে যাবে যে আপনাদের আমল, এ হুঁশটা নেয়, এই আয়াতগুলো কি পড়েন না? ও না ওই স্বপ্নের নিয়তে হাফেজ হয়েছেন, কোরআন পড়েছেন, একটা হরফে 10 নেকি, আপনার এক হরফে 10 নেকি যদি এই আইনগুলো না মানেন তাহলে ওই 10 হরফ দিয়ে 10 নেকি 10 নেকি কি লাভ হবে বলেন? আপনি তো কোরআনই মানেন, আর 10 কি 20 কি আর লাখ লাখ বার পড়েন, আপনি তো মানেন না কোরআনের হুকুম, আহকামই তো মানেন না। আপনারা এটা বুঝেন না কেন? বুঝতে পারেন না। তখন আমি কি মনে করি, যখন আপনারা এগুলা বুঝতে পারেন না তখন আমি কি মনে করি, ওই সূরা কাহাফের 57 নম্বর আয়াতের কথাটা আমার মনে পড়ে যে কোনো আয়াত যদি তাকে শুনিয়ে দেওয়া হয় অথচ তারা অহংকারে মুখ ঘুরে নিয়ে যায়, ওই আয়াতের কর্মকাণ্ড বেমালুম ভুলে যায়। আল্লাহ বলছে এর থেকে বড় জালিম আর কে, আমি তাদের অন্তরের উপর আবরণ দিয়েছি যাতে করে তারা কোরআন বুঝতে না পারে, আর কানের মধ্যে বধিরতা আঁটিয়ে দিয়েছি তারা যেন শুনতেও না পায়। হে রসুল, তুমি তাদেরকে আল্লাহর পথে আনতে চাইলেও তারা ফিরে আসিবে না। বুঝছেন? এগুলা আয়াত পড়েন নাই, খালি মুখস্থ করেছেন না, আয়াতগুলা খুলে দেখেন নাই। আমাদের জন্য এটা গাইড বুক, আমাদের জন্য কোরআন হলো আমাদের জন্য সঠিক পথ প্রদর্শনকারী। এই সংবাদ আমাদের কাছে কে পৌঁছালো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছালো। রসুলের মাধ্যমে এই কোরআনের ওহী বাণী আমাদের কাছে প্রচার করা হলো। বাল্লিগান্নিওয়ালা আয়াতা, রসুল বলছে একটা আয়াত জানা থাকলে তোমার মানুষের সামনে প্রচার করো। আরে কোরআনের আয়াতগুলো তো মসজিদে হবে, খালি মুখস্থ করার জন্য মসজিদ নাকি? এইবার আমি একটা জিনিস বুঝতে পারলাম, আপনারা যেটা বুঝেছেন সেটা হলো কোরআন পড়বে, মুখস্থ করবে সেটা মসজিদে, আর অর্থ ব্যাখ্যা করবে বাহিরে, মসজিদের মধ্যে না। এগুলো রাজনীতিক কথা, এটা কি, এটা বোকাসলের মতো কথা না? তো মসজিদে এটা না আরবি ভাষা থেকে না হয় আমাদের কাছে আপনারা ওই কথা বয়ে পার পেয়ে যাচ্ছেন যে এটা হলো অর্থ ব্যাখ্যা মসজিদে করা যাবে না। কিন্তু সৌদি আরবে তারা তো আরবি ভাষাভাষীর লোক, আরবি যখন বলা হয় তারা কি ওখানে অর্থ হলো না? অর্থ বুঝতে পারলো না? মসজিদে বসে অর্থ বুঝতে পারলো না? বলেন, পারলো কি না বলেন? তা আপনারা এই ধরনের ছোট খেলার মতো কথা বলেন কেন? আর এখানকার আলেমগুলা ওইভাবে কথা বলেন কেন? আপনারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেলেন কেন? আমাদের মধ্যে ভুল ভ্রান্তি থাকবে, সেটা আপনারা আসে আমাদের সঙ্গে বসে কথা বলে এটা মীমাংসা নেবেন না? আর যদি মীমাংসা নাই নেন তাহলে চুপ করে বসে থাকেন। আর যদি আপনি হাবল তাবল করে বেড়ান তাহলে মানুষগুলা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে না? ও তাসিমে ভাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু।
কি বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছেন, যখন ঐক্যবদ্ধ করা হচ্ছে, সব দল যখন এক জায়গাতে আসতেছে, সবাই আলেমেরা বুঝতে পারছে এখন এক জায়গাতে হচ্ছে, এটা তো রহমত, এটা তো সুন্দর একটা ব্যবস্থা যে আমরা সব আলেমদেরকে একটু করতে পারতেছি। আমাদের জন্য মহা সুখবর। আল্লাহ এখানে খুশি হয়ে গেছেন। রসুল থাকলে তো খুশি কত হতেন যে আমরা সব মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে এক দলে নিয়ে আসতে সক্ষম হলাম, রসুলের পথে নিয়ে আসতে সক্ষম হলাম। তা আপনি না সামান্য দল গুটি কয়েক লোক নিয়ে আপনি বিরোধিতা করে তাদের পক্ষ হয়ে যাচ্ছেন আর তাদেরকে বুঝাচ্ছেন যে মসজিদে রাজনীতি করা যাবে না, আর ওইটা আলেমদের মুখে শুনে ওরা নাচানাচি করছে। আরে ওরাও তো আল্লাহর কাছে কবে যে আল্লাহ আমরা তো জানি না, এই তো এই আলেমগুলোই তো আমাদেরকে বিভ্রান্ত করেছে, সেই জন্য আমরা মসজিদে তাদের বাধা দিছি। তাহলে তো আপনাদের উপরই তো চাপবে এই দোষটা। তা আপনারা এগুলা বুঝেন না, এগুলা কেন করেন, এই কাজগুলো কেন করেন আপনারা? আল্লাহ এবং রসুলের ব্যাপারে কোনো মত অনৈক্য চলবে না। আল্লাহ রসুলের ব্যাপারে এই শোনেন, এখানে কতবার বলবো, আমি তো এটা বুঝি ভাইরে। আকিদা বিশ্বাস বলেন, আপনার আকিদা কোথায়? আকিদা আছে? আপনি যে বলেন আকিদায় সমস্যা, আকিদায় সমস্যা, আপনার আকিদা তো একবারে নেই। এমন একটু সমস্যা হয়তো থাকলে থাকলে আছে, সেটা আমি অস্বীকার করি না, কিন্তু আপনার আকিদা কত দূর আছে? আপনার তো আকিদাই শেষ হয়ে গেল, আপনার তো আকিদাটাই শেষ হয়ে গেল। আকিদা, আপনার আকিদা আছে? আমি অনুরোধ করছি এই ধরনের কাদা ছোড়াছুড়ি করবেন না। কোরআনের কথা মসজিদে বলা যাবে, রাজনীতির কথা মসজিদে বলা যাবে, সব কিছু বলা যাবে, কোনো সমস্যা নেই। মসজিদের কথার মধ্যে যদি জেনা বিবেচনের কথা যখন কোরআনের আয়াতে আছে, আমরা যখন মসজিদে কোরআন আয়াত তেলাওয়াত করি, যারা আরবি ভাষাভাষী তারা ওটা শুনে না, বুঝে না তারা? তো বলা যাবে না কেন? মসজিদের মধ্যে বলা যাবে না কেন? সবই তো বলা যায় মসজিদের মধ্যে, সব কিছুই বলা যায় তো। আরে কোরআন হাদিস পড়েন, ব্যাপকভাবে কোরআন হাদিস পড়েন, রসুলের জীবনীটা পড়েন, তাহলে বুঝবেন কোথায় কোরআন পড়া যাবে কোথায় যাবে না, আপনি বুঝতে পারবেন। আর এটা তো রসুল বলছে, আল্লাহ বলছে, যারা আল্লাহ বলছে যারা আমার কোরআন নিয়ে গবেষণা করে, যারা বুঝার চেষ্টা করে, আমি তাদের বুঝার ক্ষমতা দিয়ে দিই। কেন পদ্যগুলা যেটা আমাদের পড়েছি ছোটবেলা থেকে, পদ্যগুলা সংক্ষেপে আছে না, চিরসুখী জন ভর্মিকি কোন ব্যতীত বেদনা বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী যারে। সংক্ষেপ কথা না, এটাকে এখন ভাব সম্প্রসারণ করলে বড় হবে না? তো কোরআনটা সংক্ষেপে দেওয়া আছে, এটা ভাব সম্প্রসারণ করতে হবে। তা আপনি কেন ভাব সম্প্রসারণ বুঝবেন না? কেন বুঝবেন না? এই সব জায়গায় বুঝেন, এখানে আসি বুঝেন না। না তখন আমার ওই সূরা কাহফের আয়াতটা মনে হয় আপনাদের অন্তর থেকে বোধহয় এটাকে উঠাই নেওয়া হয়েছে, আপনারা বুঝতে পারেন। এখানে ভাব সম্প্রসারণ করতে পারেন না, কোরআনের কথাকে ভাব সম্প্রসারণ করতে পারেন না আপনারা। আমি তখন মনে করি, কারণ ওই যে আল্লাহ কয়েছে যে ওটা তালা মেরে দেওয়া হয়েছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম সামিহিম আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম।
সূরা একের মধ্যে বলা হয় না, এই কোরআনের মধ্যে সন্দেহ নাই, জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আর মুত্তাকিদের সঠিক পথ দেখাবে। তো মুত্তাকি আপনার তো হতেই পারলেন না, আপনার তো আল্লাহর আইনকে অস্বীকার করেন। এই ধরনের বিভ্রান্ত না ছড়িয়ে ভুল আপনারা যদি না বুঝে ভুল করেন, এলা তো ক্ষমা তো হবেই, স্বাভাবিকভাবে ক্ষমা হবে, আল্লাহ ক্ষমা করে দিবে। ফিরে আসেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই মিলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কামের চেষ্টা করি। ইতিমধ্যেই আমি দেখতে পাচ্ছি যে সব আলেমেরা এখন ঐক্যবদ্ধ হয়েছে, গোটা তিন চারেক আলেম গন্ডগোল লাগাই দিছে, এই গোটা তিন চারেক পাঁচেক আলেম গন্ডগোল লাগাই দিয়েছেন তোরা। এই ময়দানে এই কয়েকটা আলেমের জন্য সমস্যাটা সৃষ্টি হয়েছে। আপনাদের অপরাধ হবে না, এই দোষে দোষী হবেন না। আল্লাহ যারা যারা হিসাব নিবে, কড়াকান্তি হিসাব নিবে, বড় গুনাও বাদ যাবে না, ছোট নেকিও বাদ যাবে না, সব দেখানো হবে সামনে। যখন এগুলা যখন আপনি বিরোধিতা করছেন, যখন ওখানে ওই একে দেখানো হবে তখন কি হবে? একটা হাদিস আছে যে আখেরাতের শরম লজ্জাটাই বড় শরম লজ্জা। মানুষ দুনিয়াতে কে কি করছে সব দেখানো হবে, তখন শরম পাই যাবে। তবে হ্যাঁ, যদি কেউ গোপনে কোনো কাজ করে, অন্য মানুষের দোষ গোপন করে রাখে, আল্লাহ তার আমলনামাটা গোপনে রাখবেন। তো সেটাও তো না, আপনি তো প্রকাশ্যভাবে গীবত করতেছেন, আপনি আপনারটা তো গোপন থাকলো কি করে বলেন? আপনি তো সেটাও তো ধরে রাখতে পারলেন না, নিজে করেন না, তাদের কথাও গীবত করে বেড়ালেন না, তাহলে হয়তো একটা কথা ছিল। কিন্তু আপনার তো আমি দেখতেছি আপনাদের কোনো হাদিসের সঙ্গে আমাদের কোনো কাজে মিল দেখি না। বড় বড় কথা করলে হবে না ভাই, কোরআন হাদিসের সাথে মিল করে কথা বলতে পারে। আমার ভুল হবে না? আমার কেন ভুল হবে না? আমি কি ফেরেশতা? আমারও ভুল হবে, সেটা সংশোধনের পদ্ধতি আছে না? তা আপনি রাগ করে এক দল থেকে বের হয়ে যাবেন কেন? বের হয়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই। আমার এই ভিডিওগুলা এই সময় আপনারা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে মানুষরা শুনতে পায়। আমি অনুরোধ করছি ভাই, সব পাবেন ভাই, আপনারা সব পাবেন, সবের নিয়ত নিয়ে আপনারা এলাকায় এক করে দেন ভাই, ছাড়ে দেন, সকল যেন জানে, জানতে পারে, বুঝতে পারে। ভাই আমি কোরআন হাদিস থেকে কথা বলেছি ভাই, আমার মনে কোনো এক নেই, আমি কারোর উপর রাগ করি না, বিশ্বাস করেন, কোনো মানুষের উপর আমি রাগ করি না। বরং আমি যখন নামাজে যাই, যখন নামাজে যখন রাতে নামাজ পড়ি, তখন সকল মানুষের জন্য দোয়া করি। যারা অমুসলিম আছে তাকে আল্লাহ কবুল করুক না করুক, তা আমি এইভাবে বলি যে আল্লাহ সকল মানুষগুলো তুমি হেদায়েত দান করো, আল্লাহ সকল মানুষগুলোকে হেদায়েত দান করো আল্লাহ। এই আগুনের শাস্তি, এই কবরের শাস্তি, এই কিয়ামতে অনন্তকালের জীবনের শাস্তি, এটা কেউ এক করতে পারবে। যদিও এখানে তারা রাগারাগি করে আমাদের উপর মারামারি করতেছে, এক করতেছে, কিন্তু তারা সেই দিন সবাই কান্দাকাটি করলে আমরা ইমানদার যারা লোক তারা আমরা ব্যথিত হব, আমরা কষ্ট পাবো। আল্লাহ সকলকে, আল্লাহ আমরা দুনিয়াতে যেমন এককভাবে আছি, দুই আখেরাতে যেন আমরা সবাই মিলে যেতে পারি। এই কথা বলে আমার কথা আজকে সমাপ্ত টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।